আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এটি শুধু বাংলাদেশের জন্য নয়, পুরো বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। বিশেষ করে মানুষের জন্য এটি অতীব গুরুত্বপূর্ণ সতর্কবাণী, যেটি সকলের জানা উচিত, সকলকে জানানো উচিত। ধেয়ে আসছে আমাদের পৃথিবীর দিকে দুর্বার সৌরঝড়। এই ঝড় যদি একবার পৃথিবীতে এসে যায়, তাহলে বিদ্যুৎ ও ইন্টারনেট বিপর্যয়ের আশঙ্কা বিশ্ব জুড়েই হতে পারে এবং এ কারণেই পুরো বিশ্বকে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি দেখেন বা শোনেন, আশা করি আপনি বুঝতে পারবেন এখানে কি বোঝানো হয়েছে বা কি বোঝানোর জন্য চেষ্টা করেছে বিজ্ঞানীরা, সেটি আমি হুবহু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনা এবং দেখার জন্য আহ্বান জানাচ্ছি। বর্তমান যুগে আমরা যতটা প্রযুক্তি নির্ভর জীবনযাপন করছি, ততটাই নির্ভরশীল হয়ে পড়েছি বিদ্যুৎ এবং ইন্টারনেটের উপর। কিন্তু হঠাৎ করেই যদি এই দুই ব্যবস্থায় ভয়াবহ বিপর্যয় ঘটে, বিজ্ঞানীরা এমন একটি আশঙ্কার কথাই জানিয়েছেন, যে কোনো সময় পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে একটি শক্তিশালী সৌরঝড়। এই ঝড় কেবল প্রযুক্তি নয়, গোটা জীবনযাপনকেই থমকে দিতে পারে। সম্প্রতি গবেষণায় জানা গেছে, বিজ্ঞানীরা একটি বিশাল সৌরঝড়ের সম্ভাবনা দেখেছেন, যা মিয়ামি ইভেন্ট নামে পরিচিত। বারোশো পঞ্চাশ বছর আগের দুর্যোগের এই ঝড়টি আবারও পৃথিবীতে দেখা গেছে। অর্থাৎ বারোশো পঞ্চাশ বছর আগে এই ঝড়টি একবার হয়েছিল, আর ঠিক বারোশো পঞ্চাশ বছর পরে গিয়ে আবার এই পৃথিবীতে সৌরঝড় আসছে। এমন একটি ঘটনা পৃথিবীতে হলে এটি বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ও যোগাযোগ ব্যবস্থায় ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। তার মতে সৌরঝড়ের আঘাত হানার আগেই সর্বোচ্চ সময় পাওয়া যাবে আঠারো ঘন্টা। এই আঠারো ঘন্টায় কিন্তু প্রস্তুতি নেওয়া কোনোভাবেই সম্ভব না, কিন্তু ততটুকু সময় হয়তো এত বড় সংকট মোকাবেলার জন্য যথেষ্ট হবেও না। ম্যাথিউ ওয়েন্স আরও জানিয়েছেন, সৌরঝড়ের প্রভাবে স্যাটেলাইটগুলো অকেজো হয়ে পড়বে, এতে ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়বে, বিমান চলাচলে বিশৃঙ্খলা ঘটবে, এমনকি সামরিক ও বেসামরিক যোগাযোগও মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। এ ধরনের দুর্যোগ অতীতে একবার ঘটেছিল আঠারোশো উনষাট সালে, যাকে ক্যারিংটন ইভেন্ট বলা হয়। সেসব সময়ের এত ইন্টারনেট বা এত প্রযুক্তি ছিল না, তারপরেও যেগুলো ছিল সে সময় আকাশে দুর্বল আরও দেখা মিলেছিল এই সকল ঝামেলার। তবে টেলিগ্রাফ ব্যবস্থায় ব্যাপক বিপর্যয় হয়েছিল সে সময়। শুধুমাত্র টেলিগ্রাফটাই সে সময় ছিল আমাদের প্রযুক্তির মধ্যে, কিন্তু সেটি এত বিপর্যয় দেখা দিয়েছিল যে সেটি কেটে উঠতে অনেক সময় লেগেছিল। এরকম একটি দুর্যোগ যদি পৃথিবীতে আসে, তাহলে পৃথিবীতে এই দুর্যোগের কারণে পৃথিবী পিছিয়ে যাবে মিনিমাম দশ থেকে পনেরো বছর। এ কারণে পরিবেশ রক্ষা করা সবার মৌলিক দায়িত্ব। পরিবেশের উপর ভারসাম্য রক্ষা করেই চলাচল করা সবারই উচিত। এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। পরিবেশ রক্ষা করতে সবাই পরিবেশের উপর ভারসাম্য রক্ষা রাখতে গাছ লাগাবেন বেশি বেশি করে। গাছের উপরে নির্ভর অনেক কিছুই পৃথিবীতে, এ কারণে অক্সিজেনের অনেক প্রয়োজন। এরকম দুর্যোগ মোকাবেলার জন্য আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষা করাই সবচেয়ে অতীব গুরুত্বপূর্ণ। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে নিউজটি দেখলেন, এজন্য আমি আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।